আমি জানি না, একটা কোনো গাড়ি আমরা দেখতে পাইনি, গাড়িটা কি আমরা বেরোচ্ছিলাম, ধরো আমরা একটা গলি দিয়ে বেরোচ্ছি তো, আর ওই গাড়িটা প্রায় দুশো স্পিডে যাচ্ছিল, আর ওই গাড়িটা প্রায় দুশো স্পিডে যাচ্ছিল। যেতে যেতে মানে আমাকে গাড়িটা প্রায় ড্যাশই করে দিত এবং গাড়ি মানে পুরো মরেই যেতাম ওখানে। ওখানে আমার যে ড্রাইভার ছিল পুলিশে, ও সঙ্গে সঙ্গে ব্রেকটা কষে এবং বুদ্ধিমানের কাজ করে ব্রেকটা কষেছে। ব্রেকটা যখন কষেছে, আমার পুরো ড্যাশবোর্ডটা এসে মাথায় লেগেছে। সদর আর মেডিকেল কলেজে কত দূর?
ফান্ডের অবস্থা দিদি পাশেই মেডিকেল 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 কলেজের উপরে দিদি প্রচুর চাপ পড়ে গোটা জেলার,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, সদর আর মেডিকেল কলেজের মধ্যে কত কিলোমিটার ডিফারেন্স? সেটা নয়, সদর হসপিটাল মেডিকেল কলেজ তো পাশাপাশি, তো ওইটুকু তুমি যেতে পারবে না, তুমি ঘরে বসে থাকো।
এক কিলো দেড় কিলোমিটার পাশাপাশি দিদি। না না দিদি, সেটা না দিদি, দিদি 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 সেটা না দিদি, যদি সম্ভব হয় একটু দেখবে দিদি।
অত সস্তা নয় সব কিছু, অত সস্তা নয়। ডাক্তার কোথা থেকে পাবে? চ্যাংড়ামো হচ্ছে এটা একটা, বলবার মতো একটা লিমিট লাগবে।
ঠিক আছে দিদি।
ওখানে আমার যে ড্রাইভার ছিল পুলিশে, ও সঙ্গে সঙ্গে ব্রেকটা কষে এবং বুদ্ধিমানের কাজ করে ব্রেকটা কষেছে। ব্রেকটা যখন কষেছে, আমার পুরো ড্যাশবোর্ডটা এসে মাথায় লেগেছে, আর তখন একটা কনকাশন হয়েছে এবং কিছুটা রক্তও পড়েছে এবং কিছু ফুলেও আছে। এখন যেমন সারা মাথাটা পেন হচ্ছে, তাই নিয়ে আমি কাজ করে গেলাম। শুনুন, আমি গুজরাটি ভাষায় আমি জানি, আমি কথা বলতে পারি, আর গুজরাটে গিয়ে আমি ভাষণ দেবো, আমি গুজরাটি ভাষা লিখে নেবো আমার ভাষায়, আমি সেটা পরে বক্তৃতা দেবো। আমি ভিয়েতনামি ভাষা জানি, ইয়েস, আমি যখন ভিয়েতনামে গিয়েছিলাম ভিয়েতনামি শিখেছিলাম। জিততে হবে, দেখা হবে। নমস্কার, সালাম আলাইকুম, জয় জোহার, ইনশাল্লাহ, শুভ নন্দন, জয় বাংলা, জয় বাংলা। কি হলো, গলায় জোর নেই, আমি একা চিৎকার করে যাচ্ছি চার দিন ধরে। জয় বাংলা। শিখতে হবে, খেলতে হবে। I salute the people of Karnataka, all my voters, and I salute to the winners also for their victory. Next, Chhattisgarh and Madhya Pradesh election is also coming. I think both the state B J P will lose. Now it is the beginning of the end of two thousand twenty-four. What is the trend? Why people will vote for them? Everybody is facing the agency. I don't have any problem who are really criminals. Take আপনার চায়ে ঘুমের ওষুধ দিয়ে দেবে, বিষ মিশিয়ে দেবে। খবরদারে ভুলটা করবেন না। বাড়িতে মাকে বলবেন রুটি তরকারি করে দিতে, সেই খাওয়া অনেক ভালো, ডাল ভাত খাওয়া অনেক। ফোন করলেই হ্যালো বলবেন না, ওটা ইংরেজি ওয়ার্ড। এমনি বলুন হ্যালো, হাই, ওটা পরে বলবেন। এখন শুধু বলবেন জয় বাংলা, কেমন আছেন? জয় বাংলা এক তো বলবেন, হ্যালো বললেও হ্যালো, হ্যাঁ জয় বাংলা বলুন। সবাইকে ভয় দেখিয়ে জেলে পুরে দিলেও আমাকেও যদি জেলে পড়েন, আমি জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসবো।